বরুড়ায় তিনজনকে পিটিয়ে আহত করল এক সৈনিক সদস্য ও তার পরিবারের লোকজন। কুমিল্লার বরুড়ায় জলম ইউনিয়ন বেওলাইন গ্রামে 25শে ডিসেম্বর সকাল সীমানা প্রাচীর ভাঙচুরের পূর্ব বিরোধের জের ধরে বাকবিতণ্ডার শুরুর মধ্যেই এ হামলা হয়। আমির আলীর পরিবার জরুরি সেবায় ফোন করে অবহিত করলে থানায় খবর পেয়ে পুলিশ গিয়ে দুই পক্ষের লোকজনকে থানায় কাগজপত্র নিয়ে আসার কথা বলে। পুলিশ চলে যাওয়ার পরে জসিম মিয়ার দোকানের সামনে চেরাগ আলী, হেলাল, আফজাল, আলফাজ মিলে আমির আলীকে মারধর করে। পরবর্তীতে বাড়িতে গিয়ে আক্কাস আলীকে পিটিয়ে আহত করে। আক্কাস আলীর মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে মাটিতে লুটে পড়লে পরিবারের লোকজন আতঙ্কিত হয়ে চিৎকার করলে স্থানীয় লোকজন এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সন্ধ্যার দিকে আমির আলীর স্ত্রী সালেহা বেগম আহতদের চিকিৎসা সেবা করার জন্য হাসপাতালে যাওয়ার পথে বেতুয়া বাজারে একা পেয়ে তৃতীয় দফায় চেরাগ আলী ও তার ছেলে সৈনিক হেলাল মিলে মারধর করে মারাত্মকভাবে আহত করে। এক পর্যায়ে ওই মহিলা মাটিতে লুটে পড়লে বাজারের লোকজন মহিলাকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেয়। বিক্ষুব্ধ বাজারের লোকজন বাবা ছেলে দুজনকে আটক করে রাখে। এরই মধ্যে ছেলে পালিয়ে যায়। সাংবাদিকরা ঘটনার বিষয়ে অভিযুক্ত চেরাগ আলীকে ঘটনার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি মারধর করেছি রাগের মাথায়। এদিকে আহতদের পরিবার জানান, চেরাগ আলী গত 5-6 মাস পূর্বে আমির আলীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে। ওই ঘটনা বর্তমান মামলা চলমান। এর মধ্যেই তারা আমাদের উপর হামলা করে আহত করে। এ বিষয়ে অভিযুক্ত সেনা সদস্য হেলাল উদ্দিনের মোবাইলে একাধিকবার চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। বর্তমান তিনজনেই কুমিল্লা হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।